রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলার দিকে তাকিয়ে রয়েছেন সকলে। এই মামলার শুনানি আগামী সোমবার 8ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে হতে চলেছে। প্রধান বিচারপতির অনুমোদনে এই মামলার জন্য একটি বিশেষ বেঞ্চ গঠিত হয়েছে। ডিএ মামলার শুনানি হবে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর বিশেষ বেঞ্চে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল এই মামলার দ্রুত শুনানির জন্য একটি বিশেষ বেঞ্চ গঠনের অনুরোধ করেছিলেন। তাই অনেকের ধারণা শুনানিটি এবার দ্রুতই শুরু হবে। তবে দুপুর 2টোর পর মামলাটি শুনানির জন্য উঠবে। তার আগে একটি পার্ট হার্ড মামলার শুনানি রয়েছে। যতক্ষণ না সেই অসমাপ্ত মামলার শুনানি শেষ হচ্ছে ততক্ষণ ডিএ মামলা শুরু হবে না। এর ফলে মামলাটি পিছিয়ে যাওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে। গত 16ই মে সুপ্রিম কোর্ট একটি অন্তর্বর্তী নির্দেশ জারি করে রাজ্যকে 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে বলেছিল। সেই নির্দেশ না মেনে রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। বকেয়া ডিএর মূল মামলার সঙ্গে 3টি আদালত অবমাননার মামলাও যুক্ত আছে। এর আগে অন্তর্বর্তী নির্দেশ না মানায় সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে পড়তে হয়েছিল রাজ্যকে। এখন সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয় এবং পুজোর আগেই সরকারি কর্মীদের ভাগ্য ফেরে কিনা সেই দিকেই সকলের নজর।